প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে রাজশাহী বোর্ড 2023 সালের আর্থিক বিবরণী অধ্যায় থেকে এই 2023 সালের এসএসসি পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল সেটির সমাধান নিয়ে। আমাদের অঙ্কের ক নাম্বার করণীয় বিষয় হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য আমরা অবশ্যই একটি ছক বা কলাম অঙ্কন করে নেব। তাহলে আমাদের অঙ্কের করণীয় বিষয় হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য আমরা এখানে কলামটি অঙ্কন করে নিলাম। এরপরের বিষয় হচ্ছে আমাদের একটি ছক অঙ্কন করে নিতে হবে। ছকটি অঙ্কন করার জন্য আমরা এখানে তিন কলাম বিশিষ্ট একটি কলাম অঙ্কন করে নিয়েছি। এর প্রথমটাই হচ্ছে বিবরণ এবং পরবর্তী ঘরগুলো হচ্ছে টাকা এবং টাকা। এখানে অঙ্কের বিষয় ছিল আমাদের বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় এবং এখানে একটি অবশ্যই ক্লোন দিয়ে নেব। এখন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য আমরা এখানে বিবরণ, টাকা টাকা এই দুটো তিনটি টাকার কলাম অঙ্কন করে নিয়েছি। প্রথমে আমরা বিবরণে আসি। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য আমাদের একটি সূত্র আছে। এই হিসাব বিজ্ঞানে অবশ্যই বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের একটি সূত্র আছে। সূত্রটি হচ্ছে, প্রথমেই দেখতে হবে অঙ্কে প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা দেয়া আছে। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য যত টাকা দেয়া আছে আমাদের এখান থেকে প্রারম্ভিক মজুত পণ্য নিয়ে আসতে হবে। প্রারম্ভিক মজুত পণ্য আমরা অঙ্কটিও শিখবো এবং সূত্রটিও আয়ত্ত করব। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের প্রথম বিষয়টি হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা দেওয়া আছে? 27,000 টাকা। এই প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কি করতে হবে? প্রারম্ভিক মজুত পণ্যের সাথে আমাদের নিট ক্রয় যোগ করে নিতে হবে। তাহলে আমরা নিট ক্রয় যোগ করব কার সাথে? এই প্রারম্ভিক মজুত পণ্যের সাথে। তাহলে সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয়। তাহলে আমরা এখন ক্রয় বের করব। ক্রয় থেকে এখানে অঙ্কে ক্রয় দেওয়া আছে, আমাদের ক্রয় থেকে নিট ক্রয় বের করতে হবে। তাহলে ক্রয় দেওয়া আছে কত টাকা? দেখো ক্রয় আছে আমাদের, ক্রয় দেওয়া আছে আমাদের অঙ্কে। দেখো প্রথম এক লাইনে যেহেতু ক্রয় ও বিক্রয় বলা আছে, সুতরাং প্রথম যে টাকাটি আছে ক্রয় এবং পরে যে টাকাটি আছে সেটি হচ্ছে বিক্রয়, কারণ ক্রয় প্রথমেই বলা আছে। তাহলে ক্রয় কত টাকা দেওয়া আছে আমাদের অঙ্কে? ক্রয় আছে 90,000 টাকা। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য আমরা এই টাকাটি অবশ্যই এখানে সবার শেষ কলামে দেব এবং এখানে 90,000 টাকা আছে আমাদের কিসের পরিমাণ? এই ক্রয়ের পরিমাণ। তাহলে ক্রয় দেবো আমরা কত? 90,000 টাকা। এই ক্রয় থেকে আমাদের কি করতে হবে? দেখতে হবে ক্রয় ফেরত এবং ক্রয় বাট্টা বাদ দিতে হবে। এখানে দেখো প্রথমে বিক্রয় বাট্টা বলা আছে এবং পরে ক্রয় বাট্টা বলা আছে। যেহেতু বিক্রয় বাট্টা প্রথমে বলা আছে, সুতরাং এটি বিক্রয় বাট্টা এবং এটি হচ্ছে ক্রয় বাট্টা। তাহলে ক্রয় থেকে কি করতে হবে? আমাদের বাদ দিতে হবে কি? আমরা বাদ দেব কি? ক্রয় বাট্টা। এখানে যেটি বলা আছে যে ক্রয় থেকে ক্রয় বাট্টা বাদ দিতে হবে, তাহলে ক্রয় থেকে ক্রয় বাট্টা আমরা বাদ দিয়ে দেব। ক্রয় বাট্টা কত টাকা দেওয়া আছে? দেখো অঙ্কে ক্রয় বাট্টার পরিমাণ দেওয়া আছে 2,000 টাকা। তাহলে এখান থেকে আমরা 2,000 টাকা বাদ দিয়ে দেব। তাহলে ক্রয় থেকে ক্রয় বাট্টা বাদ দেবো। এখানে কত হচ্ছে দেখো 90,000 থেকে আমরা যদি 2,000 টাকা বাদ দিই, এটা বাদ দেওয়ার জন্য নিচে অবশ্যই একটা আন্ডারলাইন করতে হবে। টাকার পরিমাণ হবে 88,000 টাকা। এরপরে কি করতে হবে? ক্রয় থেকে যেহেতু ক্রয় বাট্টা দিচ্ছি, এখন দেখতে হবে রেওয়া মিলে ক্রয় ফেরত আছে কিনা।
রেওয়া মিলে আর কোনো ক্রয় ফেরত নেই। এরপরে সমন্বয় থেকে আর কিছু লক্ষ্য না রেখে সরাসরি দেখতে হবে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন আছে কিনা। যদি ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন থাকে সেটিও এই ক্রয় নির্ণয়, নিট ক্রয় নির্ণয়ে ক্রয় থেকে আমাদের বাদ দিতে হবে। কি বাদ দিতে হবে? ক্রয় থেকে নিট ক্রয়ে আসতে গেলে এই ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন এই কথাটাকে আমাদের লিখে এখান থেকে বাদ দিতে হবে। কত টাকা বলছে? 2000 টাকা। তাহলে অনুরূপভাবে কি করব আমরা, এটাও এখান থেকে বাদ দিয়ে দেব। এখানে আন্ডারলাইন করলাম এবং 88,000 টাকা থেকে যদি আমরা 2000 টাকা বাদ দেই তাহলে আমাদের টাকার পরিমাণ হবে কত টাকা? 88,000 থেকে 2000 টাকা বাদ দিলে টাকার পরিমাণ হবে 86,000 টাকা। তাহলে এটি দেওয়ার পর আবার কি করতে হবে? এটি দেওয়ার পর আমাদের এখান থেকে এই টাকাটাও আবার এখান থেকে, তাহলে প্রারম্ভিক মজুত পণ্য কি হবে? যোগ নিট ক্রয়। এখানে আমরা নিট ক্রয় পেয়েছি কিন্তু এই 86,000 টাকা। তাহলে প্রারম্ভিক মজুত পণ্যের সাথে আমরা নিট ক্রয় কি করব? যোগ করব। যোগ করলে টাকার পরিমাণ পাবো আমরা 1,13,000 টাকা। প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয়, এখান থেকে বাদ দিতে হবে, বাদ হবে সমাপনী মজুত পণ্য। এখন এখান থেকে আমরা সমাপনী মজুত পণ্য বাদ দেবো। তাহলে বাদ আমরা লিখে দিলাম বাদ, কি লিখবো? সমাপনী মজুত পণ্য। দেখো এখানে সমাপনী মজুত পণ্য 27,000 টাকা মূল্যায়িত হয়েছে, যার বাজার মূল্য হচ্ছে 30,000 টাকা। হিসাব বিজ্ঞানের সংরক্ষণশীলতার নীতি অনুযায়ী সমাপনী মজুত পণ্যের যদি দুটো মূল্য দেওয়া থাকে তাহলে সবসময় কম মূল্যটি ধরে হিসাব অঙ্ক করতে হবে। এটি হচ্ছে কোন নীতি অনুসারে এই নিয়মটা করতে হবে, সেটি হচ্ছে হিসাব বিজ্ঞানের সংরক্ষণশীলতার নীতি। তাহলে সমাপনী মজুত পণ্যের আমরা কম মূল্যটি নির্ধারণ করব। তাহলে সমাপনী মজুত পণ্য আমরা বাদ দেব কত টাকা? অবশ্যই সমাপনী মজুত পণ্যের মূল্য ধরব রক্ষণশীলতার নীতি অনুসারে 27,000 টাকা। তাহলে এখানে অঙ্কের টাকার পরিমাণ হবে আমাদের 27,000 টাকা। এখন কি করতে হবে? এখন অনুরূপভাবে আমাদের এটিকেও আমাদের কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে এখান থেকে এটি আমরা 1,13,000 থেকে 27,000 টাকা কি করব? বাদ দেব। বাদ দিলে টাকার পরিমাণ হবে আমাদের 86,000 টাকা। এই 86,000 টাকায় কি? এই 86,000 টাকাই হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমরা এখানে লিখে দেব যে এই 86,000 টাকার নামই হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এটি নির্ণয় করার পর অবশ্যই এর নিচে কি করতে হবে? এর নিচে অবশ্যই আমাদের আন্ডারলাইন করতে হবে দুটা। তো এটি হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। অর্থাৎ আমরা সূত্রটি যদি আরেকবার দেখি তাহলে প্রারম্ভিক মজুত পণ্য যোগ হবে নিট ক্রয় বাদ হবে সমাপনী মজুত পণ্য সমান কি? বিক্রিত পণ্যের ব্যয়। এর পরের ভিডিওতে আমরা এই অঙ্কের খ নং অঙ্কের সমাধান করেছি। অবশ্যই পরপর ভিডিওটি দেখবে। ধন্যবাদ।